হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখো আমি বানাবো মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক। তো চলো সেই ভিডিওটি নিয়ে চলে এলাম। তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কুমড়ো আর পুঁই শাক দেখো কেটে নিচ্ছি। তো দেখো কড়াইতে 5 ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়ে কুমড়ো পুঁই শাকটা দিয়ে দিলাম। আর তো চলো এখন ভালো করে একটু কষিয়ে নেব, আর মশলাও দেব, তার জন্য মশলা বাটা হয়ে গেছে। আর তো চলো ভালোভাবে একটু কষিয়ে নিই, তারপর মশলাটা দেব। সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এবার চলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর জল দেব।
নরম পুঁই শাক আর কুমড়োটাও বেশিক্ষণ সেদ্ধ হতে টাইম লাগেনি আর তাড়াতাড়ি হয়ে গেল। আর কুমড়ো পুঁই শাক রাঁধতে বেশিক্ষণ টাইম লাগে না। আর আমার কিন্তু এই কুমড়ো পুঁই শাক দারুণ লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে তোমরাও কমেন্টস করে জানিয়ে যেও। রেডি কুমড়ো পুঁই শাক। আর আমি যেভাবে বানাই তো সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কুমড়ো পুঁই শাকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।